আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে গ্রাফিক্স ডিজাইনের আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমরা কিভাবে আমাদের ডিজাইনগুলোকে রেডি করলে ডিজাইনগুলোকে ফাইল রেডি করতে হয় freepik, Adobe Stock, Shutterstock upload করার জন্য। সেই ফুল প্রসেসটা একদম একুরেটভাবে কিভাবে ফাইলটা রেডি করতে হয় ডিজাইনের। ধরুন এই যে আমি একটা ডিজাইন করলাম, যে টি শার্ট ডিজাইনটা, হুম এই ডিজাইনটা কিন্তু আমি মকআপ করেছি। এটাকে আমি আমার মূল ডিজাইন হচ্ছে, কোথায় আমার ডিজাইন, এই যে এই হচ্ছে ডিজাইনটা আমার, হুম এটা হচ্ছে ডিজাইন। ধরুন এই ডিজাইনটাকে আমি freepik, Adobe Stock এবং Shutterstock আপলোড করার জন্য এটাকে ফাইল রেডি করব। সেই জন্য আমরা কি কি করতে পারি, দেখুন আমরা freepik, Adobe Stock এবং Shutterstock যদি কোনো ডিজাইন দিতে চাই তাহলে সেই ডিজাইনের মধ্যে ফুল যা কিছু আছে সম্পূর্ণ নিজের মালিকানা থাকতে হবে। অন্য কারো কোনো কিছু ইমেজ এবং কোনো ভেক্টর বা অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না। একমাত্র নিজের যে মালিকানাধীন, আপনি যেগুলা বানিয়েছেন, আপনি যেগুলা ডিজাইন করেছেন, যেগুলা একমাত্র আপনার, সেগুলোই ব্যবহার করতে পারবেন। এই জন্য আমরা কি করেছি, আমাদের ডিজাইনটা আপলোড করব এবং সাথে একটা প্রিভিউ ইমেজ ক্রিয়েট করব। সেজন্য আমরা কি করেছি, একটা টি শার্ট মকআপ ডিজাইন করেছি। এটা কিন্তু আমাদের আমার নিজের হাতে তৈরি করা টি শার্টের মকআপটা। হুম এখানে আমরা বসিয়ে দিব এভাবে। এভাবে বসিয়ে দিলে কিন্তু আমাদের ডিজাইনটা দেখতে কেমন লাগছে, হুম আসলে একটা রিয়েলিটি একটা লোক আসবে যে টি শার্টে এটা প্রিন্ট করলে কেমন দেখা যাবে, এটা কিন্তু আমরা এখানে ভিউ করে দিই বা শো করি, যে মানে একটা প্রিভিউ দেখাই। এই জন্য আমাদের এই যে টি শার্ট মকআপটা করেছি যেন কোনো ধরনের সমস্যা না হয়, এটা আমি নিজেই করেছি। ওকে, অবশ্যই পরবর্তী একটি ভিডিওতে কিভাবে এই টি শার্টের মকআপটা করতে হয়, হ্যাঁ, সুন্দরভাবে সেই ভিডিও আপনাদেরকে আমি আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করব যেন আপনি সুন্দরভাবে একুরেটভাবে একটা টি শার্ট মকআপ ডিজাইন করতে পারেন, বানাতে পারেন। এবং সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন আপনি প্রতি নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হচ্ছে এবং আপনি আসলে কেমন শিখতে পাচ্ছেন। তাহলে আমরা আরও আগ্রহী হব এবং ভালো লাগবে যে আমার ভিডিও থেকে কেউ শিখতে পারছে। ওকে, চলুন এখন আমরা এটাকে ফাইল রেডি করা শুরু করে দিই। তো ভিডিও শেষে পুরো ভিডিওটা আপনি কোনোভাবেই স্কিপ করবেন না। ভিডিওর মধ্যে কোনো অংশ যদি অংশ স্কিপ করেন তাহলে কিন্তু আমাদের ফাইল রেডি প্রসেসের মধ্যে হালকা ভুল করেন তাহলে কিন্তু আমাদের ফাইলটা রিজেক্ট করে ফেলবে। যেন রিজেক্ট না করে কিভাবে ফাইলটা রেডি করতে হয় এই জন্য অবশ্যই আমাদের পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন। চলুন আমরা এখন ফাইল রেডি করি। ফাইল রেডি করার জন্য প্রথমে আমাদের একটা ডকুমেন্ট লাগবে, একটা আর্টবোর্ড তৈরি করব। নিউ থেকে মানে ফাইল থেকে নিউ, নিউ ক্লিক করব। এখন আমরা যে freepik, Adobe Stock, Shutterstock এটা আপলোড করার জন্য ফাইলটা রেডি করব, তাদের রিকোয়ারমেন্ট কি আছে আমি এখানে যেভাবে যেভাবে বলবো আপনি সেইভাবে কাজ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফাইলটা অ্যাপ্রুভ করবে। তো প্রথমে আমরা freepik বলেন, shutterstock, Adobe Stock, যেখানেই আমরা ফাইল রেডি করি না কেন, আপলোড করি না কেন, সেখানে আমাদের ফাইল অথবা ডকুমেন্ট অথবা আর্টবোর্ডের যে ডাইমেনশন বা আর্টবোর্ডের যে সাইজটা থাকবে সেই সাইজটা অবশ্যই ফোর এমপি থাকতে হবে। ফোর এমপি কীভাবে হবে? আমরা যদি আর্টবোর্ডটা দুই হাজার বাই দুই হাজারের উপর নিই তাহলেই কি আমাদের এই ডকুমেন্টটা রেজুলেশন বা এটার রেশিও সাইজ হবে এমপি ফোর এমপিতে। ওকে, তাহলে আমরা অবশ্যই দুই হাজার থেকে দুই হাজার বাই দুই হাজার বেশি যদি ফাইল সাইজটা নেই তাহলে আমাদের হয়ে যাবে। এই জন্য আমরা কি করব, হাইট এবং উইথের মধ্যে এখানে দিলাম হচ্ছে তিন হাজার, কত দিলাম তিন হাজার, আর এখানে দিব হচ্ছে চার হাজার অথবা সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো। হুম, এবং ওরিয়েন্টেশন দিব হচ্ছে এইটা। ওকে, দেওয়ার পরে এখানে যা আছে আট জিবি, অবশ্যই আমাদের কালার মোড থাকতে হবে আট জিবি। হুম, এখানে আপনি থ্রি হান্ড্রেড পিপিআই দিতে পারেন অথবা সেভেন্টি টু রাখতে পারেন। আমি রাখলাম সেভেন্টি টু। ওকে, ক্রিয়েট করলাম। আট জিবি এবং সেভেন্টি টু অথবা এটা থ্রি হান্ড্রেড দিতে পারেন, এবং এখানে অবশ্যই কোনো জায়গা থেকে দুই হাজারের নিচে থাকা যাবে না। ওকে, দুই হাজার, দুই হাজার, দুই হাজারের উপর থাকতে হবে। তাহলে আমরা নিলাম সাড়ে চার হাজার বাই তিন হাজার। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আমাদের এই যে এই অপশনটা, হ্যাঁ, আমাদের আর্টবোর্ড সাইজটা অবশ্যই দুই হাজারের বেশি নিতে হবে, এখানেও দুই হাজারের বেশি, এখানেও দু হাজারের বেশি, তাহলে আমারটা ঠিকঠাক মতো রেশিও হয়ে যাবে। তারপর হচ্ছে colour mode hundred percent R G B থাকতে হবে, এটা হচ্ছে ওদের রিকোয়ার, হ্যাঁ, মাস্ট বি আর জিবি থাকতে হবে। ওকে, এটা পিক্সেলে নিলাম। ওকে, এখানে চাইলে আমরা একটা নাম দিতে পারি, কিন্তু আপাতত নামটা নাই দিলাম, আমরা যখন এসইও করবো তখন সেই নামটা সিলেকশন করে ফেলবো। ওকে, ক্রিয়েট। এই হচ্ছে আমাদের আর্টবোর্ডটা তৈরি হয়ে গেল। ওকে, আর্টবোর্ডটা তৈরি হওয়ার পর আমরা কি করব, এটাকে কি তিন হাজার বাই সাড়ে চার হাজার একটা শেপ নিব, হ্যাঁ, অর্থাৎ আর্টবোর্ড টু আর্টবোর্ড একটা শেপ নিব। ওকে, এখন এটাকে আমরা করব কি, একদম আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে, আর্টবোর্ড সিলেকশন এবং হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার দুটো দিয়ে একদম মাঝখানে বসিয়ে দিলাম। ওকে, এবার হচ্ছে আমরা এখান থেকে যে আমাদের ডিজাইন, এই যে প্রথমে হচ্ছে এই যে আমাদের মূল ডিজাইনটা হচ্ছে এটা। আমরা চাইলে কিন্তু এই ডিজাইনটাকে এভাবে বড় করে, হ্যাঁ, এভাবে বড় করে শুধু এটাকে রেখেও আমরা ফাইল রেডি করতে পারি। এভাবেও যদি আপনি ফাইল রেডি করে ফেলেন, হ্যাঁ চলবে, কোনো ব্যাপার না। কিন্তু আমাদের ফাইলটা যেন সুন্দর দেখায়, আমরা যে প্রিভিউটা দেখাবো সেই প্রিভিউটা দেখে যেন মানুষ আকর্ষিত হয়, কারণ এই প্রিভিউ ইমেজটা খুব গুরুত্বপূর্ণ। আপনার প্রিভিউ ইমেজের মধ্যে যদি আপনার ডিজাইনটা সুন্দর হয়, যে আসলে এটা টি শার্টের মধ্যে যদি প্রিন্ট করে তাহলে কেমন দেখা যাবে, এরকম একটা লুক যদি সে আমাদের প্রিভিউ ইমেজের মধ্যে দেখে ফেলে তাহলে মানে এটা খুব দ্রুত ডাউনলোড করে ফেলবে। ওকে, আর না হয় আসলে এটা টি শার্টের মধ্যে প্রিন্ট করলে কি ভালো দেখা যায় কি না, এই জন্য একটু চিন্তা করবে। কিন্তু আমরা যদি এই বিষয়টা আমরা এখানেই সলভ করে দিই, হ্যাঁ, যে টি শার্টে যদি প্রিন্ট করে তাহলে এরকম দেখা যাবে, আর এটা সিম্পলি মানে অরিজিনালি এরকম, তাহলে সেটা তিনি এক নাম্বার ডিজাইনও দেখে ফেললো এবং টি শার্টের মধ্যে প্রিন্ট করার পরে এটা কেমন লোক আসবে, কেমন দেখা যাবে সেটাও দেখে ফেললো, তাহলে এটা দেখা মাত্র এটা ডাউনলোড করে ফেলবে। এই জন্য আমরা এটাকে আমাদের মূল ডিজাইনটাকে এক পাশে রাখবো, হুম, এই পাশে রাখবো, আর এখানে ওই যে আমাদের টি শার্টের মকআপটা দিয়ে কাজটা করব। ওকে, এই জন্য আমরা কি করব, এখানে ডিজাইনটা নিলাম এবং এই যে মকআপটা এখানে নিয়ে আসলাম।
ওকে, আমরা মকআপটা কোথায়, আরেকটা মকআপ, এই যে মকআপটা। ওকে, আমরা এই যে কলারটা, টি শার্টের কলারটা, সেই কলারটার কালারটা একটু চেঞ্জ করে দিব। সস থেকে এসে আমরা এখান থেকে আর একটু ওকে, এবং এটাকেও ব্যাস। ওকে, এখন টি শার্টটা এটাকে অ্যালাইন করি মাঝখানে। হ্যাঁ, এখন আমরা একটা কালা কালো শেপ নিব যেন টি শার্টটা আরো সুন্দরভাবে ভেসে ওঠে। এই এতটুকু এতটুকু নেওয়ার পরে এটাকে আমরা অ্যালাইন থেকে আট ফুট আসে, আট ফুট থেকে আমরা কি করে দিব, left sorry right, horizontal align right করে দিব। ওকে, এবং ঠিক আছে। এখন এটাকে আমরা একদম কালো দিয়ে দিব, চস চস থেকে এটা দিতে পারি অথবা এটা, এটাই দিলাম। ওকে, এই শেপটাকে আমরা নিচে নিয়ে আসলাম। ওকে, কালারটা এটা দিই। এবার হচ্ছে এটাকে আমরা নিয়ে আসবো, তারপর হচ্ছে এই যে এখানে এখানে সুন্দরভাবে যেভাবে বসালে ভালো লাগে সে বসিয়ে দিলাম। ওকে, এবং এটাকে আমরা অবশ্যই আরেকটু মিডিল করে দিই যেন এদিক সেদিক ডান বাম সমান দূরত্ব থাকে। ওকে, এই হচ্ছে আমাদের ফাইল রেডি। ওকে, এটা হচ্ছে আমাদের পুরো ডাইমেনশন, আমাদের কাজটা শেষ হয়ে গেল। দেখুন এখন যদি আমরা কন্ট্রোল ওয়াই দিই, ওয়াই দেওয়ার পরে দেখুন আমাদের আর্টবোর্ডের বাইরে কোনো অবজেক্ট বা কোনো শেপ বা কোনো কিছু থাকা যাবে না। ওকে, তাহলে আমাদের অবজেক্টে মানে আর্টবোর্ডের বাইরে কোনো কিছু নেই, আমরা দেখে ফেললাম। ওকে, ঠিক আছে। এরপরে কোনো ফাইল বা কোনো অবজেক্ট, কোনো শেপ, কোনো ইমেজ এখানে লক করা থাকা যাবে না। এই জন্য কোনো কিছু লক আছে কিনা সেই জন্য অবজেক্টে যাব, অবজেক্ট থেকে দেখবো এখানে লক আছে কিনা। ধরুন আমার এই শেপটা লক করা আছে, ধরুন একটা শেপ লক করা আছে। হ্যাঁ, এখন আমি এখান থেকে এই যে আনলক অলে ক্লিক করে আমরা সবগুলো আনলক করে দিব। হুম, ওকে, আনলক করে দেওয়ার পরে আমরা একটা কাজ করি, এটা দেখি আরেকটু সাদা হয়, হ্যাঁ হয়, হান্ড্রেড পার্সেন্ট হোয়াইট আছে। ওকে, তো এই হলো আমাদের ফাইলের মধ্যে ফাইলকে রেডি করা। এখন আপনি চাইলে এগুলো নাও দিতে পারেন, এগুলো না দিয়ে শুধু এই ডিজাইনটাকে এখানে বড় করে দিতে পারেন, অথবা এভাবেও দিতে পারেন, অথবা এইটাকে সরিয়ে দিয়ে বা এই যে কি এটাকে সরিয়ে দিয়ে শুধু টি শার্টটাকে, হুম শুধু টি শার্ট শুধু এটাকে মিডিলে রেখে এভাবেও আপনি দিতে পারেন, কিন্তু আমরা এভাবে দিলাম। ওকে, তবে মূল কথা হচ্ছে আপনার ডিজাইন যাই হোক, হ্যাঁ আপনার আর্ট বোর্ডটা ঠিকঠাক থাকতে হবে, আর্ট বোর্ড ঠিক থাকতে হবে দুই হাজার বাই দুই হাজার উপরে। তারপর হচ্ছে এখানে কোনো লক করা কোনো অবজেক্ট, কোনো শেপ, কোনো কিছু থাকা যাবে না। দুই নাম্বার হচ্ছে কোনো ধরনের মানে আপনার মালিকানা ছাড়া বা অন্য কারো কোনো ইমেজ থাকা যাবে না। ইমেজ থাকলে অবশ্যই সেই ইমেজটাকে আপনার চেঞ্জ করে আপনার কোনো নিজস্ব ইমেজ অথবা কোনো ভেক্টর ব্যবহার করে সেটাই করতে হবে। এরপর হচ্ছে কোনো ইমেজ এখানে লিঙ্ক করা থাকা যাবে না, লিঙ্ক করা থাকলে সেই ফাইলটাকে আপনার রিজেকশন করবে। ওকে, ঠিক আছে, এই হচ্ছে আমাদের ফাইল রেডি। হুম এ হচ্ছে কি আমাদের ফাইলটা। এখন এটাকে আমরা প্রথমে একটা প্রিভিউ ইমেজ তৈরি করব, সেই জন্য প্রিভিউ ইমেজটা অবশ্যই হাই কোয়ালিটি থাকতে হবে এবং ফোর এমপির উপরে থাকতে হবে। তাহলে আমরা কি করব, ফাইলে যাব, ফাইল থেকে এখানে মানে এক্সপোর্ট আস দিতে পারি, সেভ ফর ওয়েব দিতে পারি। ওকে, সেভ ফর ওয়েব দিলাম। দেওয়ার পর এখানে দেখবেন, দেখুন সাড়ে চার হাজার বা তিন হাজার আছে। আমরা এখানে এমবি আছে হচ্ছে কত, এমবি হচ্ছে একশো কি একশো দুই কেবি। হুম একশো দুই কেবি আমরা একটু বাড়িয়ে ফেলবো। এখান থেকে আমরা এই যে এটাকে দিয়ে দিব হচ্ছে আমরা দুইশো দিয়ে দিলাম। দুইশো দেওয়ার পর দেখি কি হয়। ওকে, সেভ হচ্ছে। ওকে, হুম তাহলে দুই এমবি আসছে, হ্যাঁ দুই এমবি, এখানে আট হাজার, আবার আট হাজার, এখানে কিন্তু দশ হাজারের উপর হওয়া যাবে না, হ্যাঁ দশ হাজারের নিচে এবং দুই হাজারের উপরে থাকতে হবে। দশ হাজার কোনো সাইডে দশ হাজারের উপর থাকা যাবে না, কোনো সাইডে দশ হাজারের উপর থাকা যাবে না, কোনো সাইডে দুই হাজারের নিচে থাকা যাবে না, কোনো সাইডে দুই হাজারের নিচে থাকা যাবে না। ওকে, তাহলে এখানে পাঁচ হাজার, এখানে আট হাজার আছে। ওকে, এখন আমরা এটাকে সেভ করবো। ওকে, সেভ, কোথায় সেভ করছি লোকেশনটা দেখি দেখিয়ে দিব। আচ্ছা, আমরা অবজেক্টে কি ডকুমেন্টে সেভ করলাম আপাতত। ওকে, সেভ, এটাকে আমরা কি করলাম, প্রিভিউ ইমেজ, যে ইমেজটা শো করবে, হ্যাঁ সবার সামনে শো করবে, সেই ইমেজটা আমরা তৈরি করে ফেললাম। এখন এই ডকুমেন্টটাকে আমরা সেভ করব একটা ইপিএস ফরম্যাটে, ইপিএস ফরম্যাট। হ্যাঁ, এখন ফাইলে যাব, ফাইল থেকে সেভ আস, সেভ আস থেকে আমরা দিয়ে দেবো এখান থেকে হচ্ছে ইপিএস। অবশ্যই কি ডকুমেন্টটা সিলেকশন করলাম ইপিএস। ওকে, ইপিএস দেওয়ার পরে সেভ, তারপর এখান থেকে ভার্সন দিয়ে দেবো হচ্ছে ইপিএস সিসি দিতে পারি, ইপিএস টেন দিতে পারি, তো ইপিএস সিসি দিয়ে দিলাম। হ্যাঁ, সিসিতে দিয়ে দিলাম, এটা হচ্ছে freepik এর জন্য। ওকে, এটা আমার ক্রিয়েট করা হয়ে গেল। ওকে, এটা freepik এর জন্য আমরা ক্রিয়েট করলাম। এখন যদি shutterstock এর জন্য করতে করতে চাই, এই freepik এর জন্য যেই ফাইলটা রেডি করেছি সেম ফাইলটা কিন্তু আমরা অ্যাডোবি স্টকেও আপলোড করতে পারবো, কিন্তু সেম ফাইল আমরা shutterstock এ আপলোড করতে পারবো না। shutterstock এ যদি আপলোড করতে হয় তাহলে এখানে এক নাম্বার হচ্ছে আমরা তো জানলাম আর্টবোর্ডের বাইরে কোনো অবজেক্ট কোনো কিছু থাকা যাবে না। দুই নাম্বার হচ্ছে shutterstock এ যদি আমরা আপলোড করতে চাই তাহলে কোনো এডিটেবল টেক্সট থাকা যাবে না। হুম এডিটেবল টেক্সট কি? ধরুন আমি ডিজাইনটা করলাম, ডিজাইনের মধ্যে এরকম একটা টেক্সট আছে যে টেক্সটটা মানে এডিট করা যায়, যেমন এই যে এরকম, হ্যাঁ এখানে ক্লিক করলে আপনি লিখতে পারতেছেন, এরকম থাকা যাবে না। কি করতে হবে, এটাকে এক্সপান্ড করে দিতে দিতে হবে। হ্যাঁ, এক্সপান্ড কিভাবে? অবজেক্ট, অবজেক্ট থেকে এই যে এক্সপান্ড, এক্সপান্ড করে দিলাম, অর্থাৎ আউটলাইন করা আর কি। এই যে এখন কিন্তু এটাকে আপনি, এটা শেপ হয়ে গিয়েছে, এটাকে আপনি কি করতে পারবেন না, আর এডিট করতে পারবেন না। হুম এরকম কোনো এডিটেবল কাজ থাকা যাবে না। এই এখানে যদি এটা এডিটেবল থাকে, এটা যদি এডিটেবল থাকে, হুম তাহলে কিন্তু shutterstock এ সেটা নিবে না। এবং ফাইল ইপিএস ফাইল থাকতে হবে অবশ্যই দশের নিচে, দশ অথবা আট। হুম তাহলে চলুন এটাকে আমরা সবগুলো এক্সপান্ড করলাম, ধরলাম সব কিছুকে, ধরার পরে কি করলাম, অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স, তারপর হচ্ছে এক্সপান্ড। ওকে, সব কিছু আউটলাইন করা আছে আমার, হ্যাঁ আউটলাইন করে ফেললাম, হ্যাঁ ওই যে অবজেক্ট থেকে আবার এক্সপান্ড করে ফেললাম। ওকে, এখন হচ্ছে ফাইল, এখানে এখানে প্রিভিউ ইমেজ লাগবে না, ওরা নিজেরাই প্রিভিউ অটোমেটিকলি করে নিবে। এই জন্য আমাদের shutterstock আপলোড করার জন্য প্রিভিউ ইমেজ প্রয়োজন নেই, শুধু freepik জন্য প্রিভিউ ইমেজ আমরা তৈরি করব। সেভ আসে ক্লিক করব। সেভ আসে ক্লিক করার পরে আমি মানে কোন জায়গায় এটা সেভ করতে চাচ্ছি সেটা দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে ইপিএস রাখলাম এবং সেভ দিলাম এবং ভার্সন, ভার্সন এখানে সিসি দিলে হবে না, সিএস সিক্স না, কি দিতে হবে অবশ্যই illustrator টেন ইপিএস, আমরা টেন দিয়ে দিলাম। ওকে ওকে আমাদের এই কাজটা হয়ে গেল। এবার চলুন আমরা ফাইলে যাব, ডকুমেন্টে যাব, এইচ এটা হচ্ছে আমাদের freepik জন্য, এই যে এটা, এই এই দুইটা হচ্ছে কি freepik, freepik, আর এটা হচ্ছে আমাদের Adobe Stock মানে shutterstock. হুম এই এই পেজটা আমরা freepik আপলোড করব, এই পেজটা আমরা shutterstock Adobe Stock আপলোড করব, কোনো প্রয়োজন কোনো মানে চেঞ্জ করতে হবে না। আর shutterstock যেহেতু ভার্সন লো ভার্সন দিতে হয় টেনে, সেই জন্য আমরা আলাদা এটা টেন ভার্সন করে রেখেছি। ওকে, এই সিস্টেমে আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখিয়েছি সেই প্রসেস যদি আপনি ফাইল রেডি করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনার ফাইলটা অ্যাপ্রুভ করবেই ইনশাআল্লাহ। হুম এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে এই ফাইলটা, এই দুটি ফাইল আপনি shutterstock এবং Adobe Stock আপলোড করবেন, ওকে, এবং freepik আপলোড করবেন, সেই প্রসেসটা ইনশাআল্লাহ দেখাবো। হ্যাঁ, তবে আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।